পায়েস পছন্দ করে না এমন লোক খুব কমই আছে। যারা মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে তাদের মধ্যে এই পায়েস বা ফিরনি মোস্ট ফেভারিট খাবার। আর অবশ্যই এটা সবাই মোটামুটি অল্প কম বেশি কম হলেও সবাই ভালোবাসে। তো সেই এরকম একটা ডেলিসিয়াস খাবার নিয়ে আজকে আমি দেখাবো ইউনিক টাইপের একটা রান্না, গুঁড়া দুধের পাউডার দিয়ে আর কিভাবে তালের গুড় দিয়ে রান্না করবেন এই পায়েস। তো দেখতে থাকো আমার ভিডিওটা কিভাবে কি রান্না করছি, সম্পূর্ণ ভিডিও থাকছে এখানে। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড ভিডিওটা শেয়ার করে দেবে। আর দেখতে থাকো কিভাবে কি প্রসেসিংয়ে আমি রান্নাটা করতে থাকি। তো সবাই সাথে থাকো এবং দেখতে থাকো। তো প্রথমে আমি তালের গুড়টা নামিয়ে নিয়েছি। আর এখানে ভেজানো ছিল চীনা বাদাম, কাঠবাদাম, তারপরে কিশমিশ ছিল, 3-4 পদের বাদাম মেশানো। তারপরে দেখো এখানে আমি 5 মিনিট এগুলো ভিজিয়ে রেখে আসছি। আর এখানে আমি রেখেছিলাম চিনি গুঁড়া চাল ধুয়ে তারপরে ঝাড়তে, পানি ঝাড়তে। আর এই দিকে আমি কিছুটা খাবার পানি গরম করে নেব, কারণ এই পানি গুঁড়া দুধে কিন্তু গরম করে না দিলে দুধটা ছাড়া ছাড়া দিয়ে যাবে, ওই জন্য অবশ্যই পানিটা গরম করে নিতে হবে। তো আমি পরিমাপ মতো পানি নিয়ে নিয়েছি, দেখো সম্পূর্ণটা কিন্তু নেই নেই। এবার আমি এটাকে চুলায় বসিয়ে গরম করতে দেব। আর এই যে দেখো আমি আজকে ড্যানো ডেইলি পুষ্টি দুধ দিয়ে রান্না করব পায়েস। আর এখানে দেখো এই গুড়টা আমি এখন কেটে নেব সুন্দর করে। আর তালের গুড়ের পায়েস কিন্তু খুবই সুস্বাদু লাগে, আমার কাছে তো অনেক মজা। তো চলো এবার দেখো আমার কাটা হয়ে গেছে গুড়টা। এরপরে আমি বাকিটুকু রেখে দিয়েছিলাম, প্রয়োজন হলে চিনি দিয়ে দেব ওই জন্য। তো এখানে আমি রেখেছিলাম কিশমিশ ধুয়ে, তারপরে কাঠবাদাম, চীনা বাদাম, এখানে ছিল তেজপাতা আর ছিল এলাচ। এবার আমি দুধের প্যাকেট কেটে নিয়ে দুধগুলো বের করে নেব। আমার প্রয়োজন মতো আমি নিয়ে নিয়েছি। এরপর পানিটা এদিকে দেখো ফুটে উঠেছিল, গরম কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে দুধের ভিতর ঢেলে দেব, প্রয়োজন মতো, অতিরিক্ত বেশিও দেব না। তারপর এটাকে খুব দ্রুত করে নেড়ে নেড়ে নেব আস্তে আস্তে, সাবধানতার সাথে, যাতে পুড়ে না যায়, অবশ্যই খেয়াল রাখবেন। তো এরপরে আমি আরেকটু গরম পানি নিয়ে এই তালের গুড়ের ভিতরে ঢেলে দিয়েছিলাম। তারপরে আমার দুধটা দেখো এখানে গলে যাওয়ার পরে আবার সেই গরম পানির ভিতরে কিন্তু আমি ঢেলে দিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো মিঠা। দেখো মিঠাটা কিন্তু তালের গুড়টা কিন্তু এখনো সম্পূর্ণটা গলেনি, ওই জন্য একটু নাড়িয়ে নাড়িয়ে গলিয়ে নিচ্ছিলাম। যদি না গলিয়ে নেই তাইলে এটা কিন্তু ছাকরা ছাকরা দিয়ে যাবে। তো এখানে আমার প্রায় গলানো হয়ে গেছিল মোটামুটি। তারপরে আমি এটাকে দিয়ে দিয়েছিলাম গরম গরম দুধের ভিতরে। গরম গরম দিলে যদি দ্রুত নাড়তে থাকো জোরে জোরে তাইলে আর কোনো ছাকরা ছাকরা হবে না, আবার অনেকে ঠান্ডা করেও দেয়। এরপরে আমি তেজপাতা আর এলাচগুলো দিয়ে দেব, যেহেতু আমার দুধ আর গুড় মেশানো হয়ে গেছে। এরপর আমি খুব বেশি করে নাড়তে থাকবো, নাড়তে থাকবো, কারণ যাতে দুধটা ছাড়া দিয়ে না যায় ওই জন্য। তো এখানে আমি সব কিছু নেড়ে চেড়ে এবার চালটা দিয়ে দেব। তো চালটা দিয়ে তারপরে কিন্তু হালকা একটু নেড়ে সব চালগুলো মিক্স করে পানির সাথে দুধের সাথে আর কি, তারপরে কিন্তু 5 থেকে 6 মিনিট নাড়ানাড়ি করতে হবে, নেড়ে তারপরে রেখে দিতে হবে আবার 5 মিনিট। তো 5 মিনিট পরে আমি ফিরে এসে দেখো আবার নেড়ে দিচ্ছি। যদি বেশি নাড়ানাড়ি করো তাহলে কিন্তু চালটা সেদ্ধ হতে হবে না। আর এখানে আমি দিয়েছিলাম 1 চিমটি লবণ। তো লবণ দেওয়ার পরে আমি আবার কিন্তু নাড়তেছিলাম, যেহেতু এটাকে খুব সুন্দরভাবে বারবার নাড়তে হবে, না হলে কিন্তু নিচ থেকে পোড়া লেগে যাবে। আর এ পর্যায়ে কিন্তু তোমরা একদম গ্যাসের বা চুলার যেইটাই রান্না করো না কেন একদম কম আঁচে রাখবে। আর এই দেখো আমার চালটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ঘুটনি দিয়ে সুন্দর করে ঘুটে তারপরে চালগুলো মিক্স করে দেব, যাতে এগুলো চালগুলো সুন্দরভাবে গুলে যায়। গুলে না গেলে কিন্তু সব কিছু মিক্স হবে না, খেতে ভালো লাগবে না। তো এরপরে আমি কিন্তু বাদাম, কিশমিশ সবগুলো একসাথে দিয়ে দিয়েছিলাম। আর এখানে তোমরা আরও বেশি বেশি সব কিছু ইউজ করতে পারো, যত বেশি দেবা এগুলো বাদাম, কিশমিশ, তারপরে এইসব বেশি দিলে কিন্তু তত পায়েসটা খেতে আরও মজা লাগে। তো 5 মিনিট পরে আমি ফিরে এসেছিলাম। তো 5 মিনিট পরে এসে আবার নাড়তে থাকবো। এখানে কিন্তু ঘন ঘন নাড়তে হবে, না হলে কিন্তু তোমার পাতিলে পোড়া লেগে যেতে পারে। এটা স্বাভাবিক, যেহেতু দুধের পানি তো না, পানি থাকলেও কিন্তু বারবার নাড়তে হতো। তো এখানে বারবার নেড়ে নেড়ে নিচ্ছিলাম। আর তোমরা কিন্তু এখানে আগে চালটা শুধু পানিতে সেদ্ধ করে তারপরে তার ভিতরে দুধ দিতে পারো। সেটা শুধু লিকুইড অরিজিনাল গরুর দুধের ক্ষেত্রে, কারণ গুঁড়া দুধ দিলে কিন্তু গুঁড়া দুধটা ছাড়া ছাড়া দিয়ে যাবে, ওই জন্য। তো এরপরে দেখো এ পর্যায়ে আমি কিন্তু অনেক নাড়তেছিলাম, বারবার নাড়তে হবে এটাকে, তোমার সোজা কথা নাড়ার উপরেই রাখতে হবে। যদি তুমি নাড়া রেখে দাও তাহলে কিন্তু পুড়ে যাবে। আর আঁচটাও চুলার একদম কম আঁচে রাখবে, যাতে এটা না লেগে যায়। নাড়তে থাকলেও কিন্তু বেশি আঁচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য আমি একদম আঁচটা কমিয়ে দিয়েছি যাতে না লাগে। তো আমি এখানে বারবার নাড়তেছিলাম, নাড়তেছিলাম। তো নাড়ানাড়ি করতে না থাকলে কিন্তু এটা লেগে যাবে। আর দেখো আমার বাদাম কিশমিশগুলো কিন্তু অনেক পরিমাণে হয়েছিল। আর এখানে আমি দেখতেছিলাম সব কিছু ঠিক আছে কিনা, ওই জন্য টেস্ট করতেছিলাম। তারপরে দেখি একটু চিনি কম হয়েছে, ওই জন্য আমি আর মিঠা না দিয়ে একদম ডিরেক্ট চিনি দিয়ে দিয়েছিলাম, কারণ মিঠা যদি এখন ওই তালের গুড়টা দেওয়া হয় তাইলে কিন্তু দুধটা ছাড়া ছাড়া দিয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। তো এরপরে আমি চিনি পরিমাণ মতো দিয়ে আবারও নাড়তে থাকলাম। আর এখানে কিন্তু লাস্ট অবধি একদম নেড়েই যেতে হবে সুন্দরভাবে, তোমাকে আস্তে আস্তে নাড়তে হবে। ভিডিওটা আমি যেহেতু একটু করে দিয়েছি, স্পিডটা বাড়িয়ে দিয়েছি, ওই জন্য এখানে জোরে জোরে দেখাচ্ছি, কিন্তু এটা আমি আস্তেই নাড়তেছিলাম, ভিডিও লম্বা হয়ে যায় ওই জন্য। আর এখানে আমি টেস্ট করে দেখেছিলাম লবণটাও কম হয়, ওই জন্য আরেক লবণ দিয়ে দিয়েছিলাম যাতে চালটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। আর এ পর্যায়ে আমার হাত কিন্তু থেমে নেই, একের পর একভাবে নেড়েই যাচ্ছি, নেড়েই যাচ্ছি। তো কখনো দু হাত দিয়ে, কখনো এক হাত দিয়ে। আর আমার তো ক্যামেরাম্যান নেই, ওই জন্য আমাকে একা একা ভিডিও করতে হয়, একা একা সব কিছু করতে হয়। এরপরে আমি আরেকটু জাল কমিয়ে দিয়েছিলাম, কারণ দুধটা একদম কমে এসেছিল ওই জন্য। এরপর সেকেন্ড বার আবার দু হাত দিয়ে আমি ঘুটনি দিয়ে ঘুটে দিচ্ছিলাম যাতে একদম চালটা গলে যায়। দেখো এখানে কিন্তু একদমই গুলে গিয়েছিল, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট। তো এই যে দেখো এখানে কিন্তু গুলে গেছে। আর এরপরে আমি একটু জালটা বাড়িয়ে নেব। আর এখানে বাড়িয়ে নিলে কিন্তু তুমি দাঁড়িয়ে থাকতে পারবে না, তাইলে কিন্তু বারবার নাড়তেই হবে, নাড়তেই হবে। তো এভাবে নাড়তে নাড়তে না থাকলে কিন্তু পায়েসটা পুড়ে যাবে, 100% পুড়ে যাবে। ওই জন্য আমি একদম দাঁড়িয়ে যতক্ষণে শেষ না হচ্ছিল একদম লাস্ট পর্যায়ে, ওই জন্য এর পর্যায়ে আমি একদম চুলার পাওয়ার সম্পূর্ণ বাড়িয়ে তারপরে দাঁড়িয়ে নাড়তেছিলাম, কারণ এখন হয়ে যাবে, আমি 5 মিনিটের মধ্যে উঠিয়ে ফেলবো। ওই জন্য এই 5 মিনিট একটু জোরে জাল দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, যেহেতু দুধ একদম ঘন হয়ে এসেছে, চালের সাথে মিক্স হয়ে একদম পরিমাণ মতো হয়ে গেছে। ওই জন্য আমি সম্পূর্ণটা একদম জাল বাড়িয়ে দিয়ে একটু ঘোটাঘুটি করে তারপরে নামিয়ে নেব। তো এরপরে আমি দেখো নামিয়ে নিলাম, নামিয়ে একটা ফ্রিজে পরিবেশন করব সুন্দর করে। দেখো আমার কালারটা কিন্তু সুন্দর এসেছে, যেহেতু গুড় দিয়ে রান্না করা ওই জন্য কিন্তু কালারটা অনেক সুন্দর আসে। আর এখানে দেখো টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।